ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে বের করবেন। আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড বের করতে হয়। আমরা অনেকেই এই সমস্যায় পড়ি, কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে বের করতে হয় সেটা জানি না। তো আজকে আমি আপনাদেরকে ফেসবুকের পাসওয়ার্ড বের করে দেখিয়ে দিব। সো আর কথা না বাড়িয়ে মূল কাজটি শুরু করা যাক। মূল কাজটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। মূল কাজটি শুরু করার জন্য সর্বপ্রথম আপনাদের জিমেইলটা ওপেন করে নেবেন। জিমেইলটা ওপেন করার পর উপরে দেখেন বাম পাশে থ্রি ডট নামে একটা অপশন আছে, এই অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপরে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর সেটিংস নামে একটি অপশন দেখতে পাবেন, এই সেটিংসের উপর ক্লিক করে দেবেন। সেটিংসের উপর ক্লিক করার পর আপনাদেরকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে উপরে ম্যানেজ your Google account নামে একটা অপশন দেখতে পাবেন, এই অপশনের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনারা সিকিউরিটি অ্যান্ড সাইন ইন নামে একটি অপশন দেখতে পাবেন, এই অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, গিয়ে দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন, এই অপশনের উপর ক্লিক করে দিবেন। এই অপশনের উপর ক্লিক করার পর আপনারা আপনাদের জিমেল দিয়ে কি কি লগ ইন করে রেখেছেন সেগুলো দেখতে পারবেন। এখান থেকে আপনারা ফেসবুকের উপর ক্লিক করে দিবেন, ফেসবুক নামে একটা অপশন পাবেন, এই অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের পাসকোডটা হয়তো দিতে হবে। পাসকোডটা দেওয়ার পরে এখানে আপনি কয়টি ফোন নম্বর দিয়ে কতটি ফেসবুক লগ ইন করে রেখেছেন সব কিছু এখানে দেখতে পাবেন। এখানে দেখেন আমি অনেকগুলা ফেসবুক আইডি লগ ইন করে রেখেছি, প্রত্যেকটির নম্বর এবং পাসওয়ার্ড নিচে দেওয়া আছে। আপনারা বাম পাশে দেখতে পাবেন চোখের মতো একটি আইকন, এই আইকনের উপর ক্লিক করে আপনারা পাসওয়ার্ডটি দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিলাম কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড বের করতে হয়। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।